ছাঙ্গু লেক সমুদ্রপৃষ্ঠ থেকে এই লেকের উচ্চতা প্রায় 12,500 ফুট উচ্চতায়। প্রচন্ড গরমে যখন বাংলাদেশের অবস্থা খুবই খারাপ, ঠিক সেই মুহূর্তে চলুন ঘুরে আসি ছাঙ্গু লেকের 0 ডিগ্রি টেম্পারেচার থেকে। প্রথমে আপনাকে আসতে হবে সিকিমের রাজধানী গ্যাংটকে। কিভাবে আসবেন সেটা নিয়ে আমি আমার চ্যানেলে অলরেডি একটা ভিডিও দিয়েছি। তারপর আপনারা গ্যাংটকে এসে গ্যাংটক শহরটাও 1 অথবা 2 দিন দেখে নিতে পারেন। গ্যাংটক শহরটা দেখার পর গ্যাংটক থেকে ছাঙ্গু লেকে যেতে পারেন। গ্যাংটক থেকে ছাঙ্গু লেক যেতে প্রায় 2 থেকে 2.5 ঘন্টা সময় লাগতে পারে। ওইখানে যেতেও কিন্তু পারমিশন নেওয়া লাগে। আপনারা যে হোটেলে কিংবা যে ড্রাইভারের গাড়িতে করে ছাঙ্গু লেক যাবেন তার মাধ্যমেও কিন্তু এই পারমিশনটা আপনারা করে নিতে পারবেন। তবে তার জন্য আপনার সকল কাগজপত্র আগের দিনই, অর্থাৎ যেদিন আপনি ছাঙ্গু লেক যাবেন তার আগের দিনই ড্রাইভার অথবা হোটেল কর্তৃপক্ষকে দিয়ে দিলে তারাই আপনার পারমিশন করে দিবে। তো ভিউয়ার্স, আজকে আমরা যাব হচ্ছে গ্যাংটক থেকে ছাঙ্গু লেকের উদ্দেশ্যে। সকালবেলা নাস্তা করে হচ্ছে মূলত আমরা রেডি হয়ে গিয়েছি। তো আমরা অলরেডি গাড়িতে উঠে গিয়েছি এবং এই গাড়িতে করেই প্রায় 2 থেকে 2.5 ঘন্টার জার্নি শেষে আমরা যাব প্রায় 12,500 ফুট উচ্চতায়, যেখানে ছাঙ্গু লেক অবস্থিত। তো ভিউয়ার্স, যাওয়ার পথে আমি আপনাদেরকে আশপাশটা একটু ঘুরিয়ে দেখাই। আপনারা আমার গ্যাংটক পর্বের যে ভিডিওগুলো দেখেছেন সেখানে আমি গ্যাংটকের এই নয়া ভিরাম রাস্তার দৃশ্যগুলো আমি আপনাদেরকে দেখিয়েছি। তো আজকের এই ভিডিওতে মূলত আমি দেখাবো আপনারা কিভাবে গ্যাংটক থেকে ছাঙ্গু লেকে যাবেন। তো ভিউয়ার্স, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তারা একটি লাইক দিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আমরা এখন এখানে জাস্ট একটু যাত্রা বিরতি দিয়েছি। আমাদের সাথে অনেকেই তারা পিছনে রয়েছে, তারা হচ্ছে মূলত এখানে আসতেছে, এই জন্য মূলত আমরা এখানে দাঁড়িয়েছি। এবং তার পাশাপাশি আমি আপনাদেরকে এই আশেপাশটা একটু ঘুরিয়ে দেখাই।
আপনারা দূরে দেখতে পাচ্ছেন যে পাহাড়ের মধ্যে কত সুন্দর জনপদ। মূলত সেই পাহাড় থেকে আমরা অনেকটা উচ্চতা রয়েছে। আসলে জায়গাটা অসম্ভব রকম একটা সুন্দর জায়গা। আসলে এখান থেকে পরিবেশটা অনেক সুন্দর দেখা যাচ্ছে, দূরের সেই পাহাড়গুলো আসলে অন্যরকম লাগছে। তো ভিউয়ার্স, আমাদের সাথে যারা রয়েছে আপনারা সকলেই জানেন, আমার আগের ব্লগগুলোতে আপনারা দেখেছেন আমরা প্রায় 60 জনের মতো আমরা এই সিকিম ভ্রমণে এসেছি। তো আমাদের সাথে সবাই চলে আসছে এখন। তো আমরা এখন আবার পুনরায় রওনা হয়ে গেলাম ছাঙ্গু লেকের উদ্দেশ্যে। অল্প কিছুক্ষণ পর 3 কিলোমিটার নামে একটা জায়গা আছে, সেখান থেকে মূলত আমাদের ছাঙ্গু লেকে যাওয়ার জন্য যে পারমিশন নিয়েছিলাম আমরা, সেই পারমিশনের কাগজপত্রগুলো তাদেরকে দেখাতে হবে এবং তারা এখানে চেক করে তারপর হচ্ছে আমাদেরকে যেতে দিবে। তো আমরা মূলত সেই চেকপোস্টে চলে আসছি। এখানে হচ্ছে আমাদের কাগজগুলো তারা চেক করবে। তো এখানের কাগজপত্র চেকিং শেষে তারা আমাদেরকে যাওয়ার পারমিশন দিয়ে দিল। তো যাওয়ার পথে আমি জাস্ট আপনাদেরকে আশেপাশের যে সুন্দর একটা পরিবেশ সেটা আমি আপনাদেরকে জাস্ট দেখাই।
ভিউয়ার্স, ছাঙ্গু লেকে যাওয়ার পথেই দূরে দেখা যাচ্ছে কাঞ্চনজঙ্ঘার নয়াভিরাম দৃশ্য। আপনারা দেখতে পাচ্ছেন কিনা ক্যামেরাতে জানি না, জাস্ট আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। অসম্ভব রকম সুন্দর আল্লাহ তাআলার সৃষ্টি, যা আমি আপনাদেরকে দেখাতে পেরে নিজেকে ধন্য মনে করছি। তো এখানে এসে আমরা জাস্ট কিছু ছবি তুলে এখন আমরা আমাদের আবার পুনরায় আমাদের মূল যে গন্তব্য ছাঙ্গু লেক, সেই ছাঙ্গু লেকের উদ্দেশ্যে রওনা করে দিলাম। আসলে এই রাস্তাগুলো দেখলে বোঝা যায় যে কতটা সুন্দর এবং নৈপুণ্যতার সহিত এই রাস্তাগুলো মূলত তৈরি করা হয়েছে। এই আঁকাবাঁকা এত উঁচু উঁচু পাহাড়ের মধ্যে কতটা সুন্দরভাবে এবং নৈপুণ্যতার সহিত এই রাস্তাগুলো ভ্রমণ পিপাসুদের জন্য কতটা সুন্দর করে তারা তৈরি করে দিয়েছে। তো যাওয়ার পথে আমরা আরো একটা জায়গাতে যাত্রা বিরতি নিলাম। এখানে কয়েকটা ধাবার মতো দেখতে পেলাম। এখান থেকে আমরা জাস্ট অল্প কিছু খাবার খেয়ে নিলাম এবং এখান থেকে মূলত ঠান্ডাটা একটু অনুভূত বেশি হচ্ছে। যদিও গ্যাংটকে ঠান্ডা ছিল, কিন্তু এখানে আসার পর ঠান্ডার পরিমাণটা আরো বেশি বেড়ে গিয়েছে। তার পাশাপাশি মনে হচ্ছে যে এখানে অক্সিজেনের পরিমাণটাও একটু কম, যতটা গ্যাংটকে আমরা পেয়েছিলাম তার থেকেও আমাদের এখানে জাস্ট কম মনে হচ্ছে। আমরা কিন্তু অলরেডি প্রায় 10,000 ফুট উপরে উঠে গিয়েছি। আমি জাস্ট আপনাদেরকে আশপাশটা একটু দেখাই। ওই যে খুব কাছেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে মেঘমালা দেখা যাচ্ছে। তো যাই হোক, এখানে অল্প একটু যাত্রা বিরতি শেষে আমরা আমাদের মূল গন্তব্যের উদ্দেশ্যে রওনা হলাম।
তো এই পাহাড়ের কোল ঘেঁষে এই রাস্তা দিয়ে যখন আমরা ছাঙ্গু লেকে যাচ্ছি, তখন এই আল্লাহ তাআলার সৃষ্টি জগতে অপার সৌন্দর্য দেখে আসলে মুগ্ধ হয়ে যাচ্ছি। সুবহানাল্লাহ। তো ভিউয়ার্স, আমরা মূলত চলে আসছি ছাঙ্গু লেকে। তো এটাই হচ্ছে ছাঙ্গু লেক। আমাদের গাড়ি হচ্ছে আমাদেরকে এখানে জাস্ট নামিয়ে দেবে। তো আমি আপনাদেরকে জাস্ট একটু আশপাশটা ঘুরিয়ে দেখাই। আসলে অসম্ভব রকম সুন্দর। এবং আমরা যেখানে এখন আছি আপনারা অবশ্য দেখতে পারছেন কিনা জানি না, অলরেডি কিন্তু আমাদের শরীর ঘেঁষে কিন্তু এখান থেকে মেঘমালাগুলো যাচ্ছে। তো আমি একটু আশপাশটা আপনাদেরকে জাস্ট একটু ঘুরিয়ে দেখাই। এখানে মূলত রোপওয়ে রয়েছে, এখান থেকে আপনার যে উপরে ঘন যে মেঘমালাগুলো রয়েছে সেখানে আপনারা যেতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা মূলত অনেক লম্বা হয়ে যাচ্ছে, সেজন্য আজকে আর এই ভিডিওতে আমি তেমন কিছু দেখাবো না। আমি আমার নেক্সট ভিডিওতে এই ছাঙ্গু লেকে এসে আমরা কি কি করলাম এবং এখানে এসে আমাদের যে অক্সিজেনের অভাবে আমাদের কি রকম একটা অবস্থা হয়েছিল আমাদের টিমের, সেই বিষয়টা আমি আপনাদেরকে জাস্ট দেখাবো। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে ছাঙ্গু লেকের দ্বিতীয় পর্বে। আসসালামু আলাইকুম।